এই যে সোনামা, মাথায় কি পড়েছো একটু বলো? তোমার মাথায় এটা ঝুটিটা কি ডুটু মুটু? এটা কি ময়ূরের ঝুটি? এই ময়ূরের ডাককে কি বলে বলতো? ময়ূরের ডাককে কেকা বলে। এদিকে তাকা, সোনামা পড়ছে, দেখেছেন কীরকম পরি সেজে বসে আছে, অথচ অকর্মণ্যা, অকর্মণ্যা, পড়াশুনো কিছু জানে না, কোনো বিদ্যা বুদ্ধি কিচ্ছু নাই, শুধু রূপটাই সাইয়া বসে থাকে খালি। ওই দেখো, ঠিক আছে, দেখো দুটো মুঠো হাটির উপর লেগে যাবে। এই, বাট, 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 বাট। অকর্মণ্যা, রূপ ছাড়া কিছু নাই এর, সব ফাঁপা। আই লেগে যাবে। এর রূপ ছাড়া সব ফাঁপা, সব ফাঁপা। আমরা সেই ছোটো আমাদের স্কুলের ওখানে না শোনো মা, এক ধরনের সেই লাল নীল সব ওই যে পুলি পিঠে হয় না, ওর পুলি মতন বিক্রি করতো। তা আমি একবার খেয়েছিলাম না, আমি খাইনি, আমার সব বন্ধুরা কিনে খেত। ওই 10 পয়সা 5 পয়সা দাম ছিল তখনকার দিনে। ওইটা কী বলবো, বরকুলকুলি, বরকলুই বলতো ওটাকে। ওইটা কী বলতো, ওইটা খেতে ওরকম একটা সেই মিষ্টি মিষ্টি লাগে, সেই ইয়ের মতন, পাঁপড়ের মতন, কিন্তু ভিতরটা ফাঁপা। সে তোমার ভিতরটাও ফাঁপা, শুধু দেখতেই যা আছো, কোনো গুণ নাই জ্ঞানও নাই, সব ফাঁপা ফাঁপা, সব ফাঁপা জিনিস তোমার। এটাকে ভরাট করতে হবে তো নাকি? হ্যাঁ, জ্ঞান আর গুণ দিয়ে ভরাট করতে হবে তো কি, নাকি রূপটা নিয়ে ফাঁপা নিয়ে ঘুরে বেড়াতে হবে? ঘুরে বেড়ালে হবে? ঠিক আছে, রাখি।